আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনি কিভাবে লেখার উপর অথবা নিচে অন্য কোনো লেখাকে Watermark করবেন। তার মানে হচ্ছে আপনার কোনো লেখা যদি চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি আপনার লেখাটাকে অটুটভাবে ধরে রাখার জন্য আপনার ব্যক্তিগত কোনো ডায়লগ, নিজের নাম আপনি চাইলে Watermark করে ওই লেখার মূল লেখার মাঝে আবছা করে দিয়ে দিতে পারেন। সেই নিয়মটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলবো, যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমি এখন যে নিয়মটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলো আপনার মাইক্রোসফট অফিস 2013 থেকে ধরে আপনার উপরের দিকের যে কোনো ভার্সনে একই হুবহু পাবেন। অন্যান্য ভার্সনগুলো তো প্রায় কাছাকাছি অবস্থান। তো এটার জন্য আমরা প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে ডিজাইনে চলে যাব। তো তার আগে বলে দিই, আপনি যা লেখার সেটা এভাবে লিখে নেবেন। লিখার পরে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ডিজাইনে চলে যাব। ডিজাইনে চলে যাওয়ার পরে একদম ডান পাশে খেয়াল করে দেখেন লাল বৃত্তের মধ্যে দেখাচ্ছি এই যে Watermark. ওয়াটারমার্কের মধ্যে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে কিছু ডিফল্ট অফিসিয়াল ডিফল্ট কিছু Watermark দেওয়া আছে, কনফিডেন্সিয়াল আপনার আর এইভাবে সমান্তরালভাবে দেওয়া আছে, কনফিডেন্সিয়াল do not copy, এগুলো হচ্ছে ডিফল্ট। আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। অথবা আমরা স্ক্রল বারটা নিচের দিকে টানি, এখানে দেখেন ড্রাফট, যদি এটা ড্রাফট হয়, স্যাম্পল হয়, আরও কিছু আছে, এবং এখানে urgent ASAP, as soon as possible অথবা আর্জেন্ট এরকম লেখা কিছু ডিফল্ট কপি আছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আর যদি এমন হয় যে না, আপনি এগুলো ব্যবহার করবেন না, আপনি আপনার ব্যক্তিগত কোনো ডায়লগ, নাম, মোবাইল নাম্বার এখানে এই আপনার জলছাপ হিসেবে ব্যবহার করতে চান, তাহলে আমরা চলে যাব হচ্ছে এই কাস্টম ওয়াটারমার্কের মধ্যে। এখানে চলে যাওয়ার পরে দেখেন আপনারা এই যে কাস্টম ওয়াটারমার্কের যেই উইন্ডোটা আসছে সেখানে নো Watermark আছে, তার মানে এই মুহূর্তে কোনো Watermark নেই। নিচে আছে হচ্ছে হলো পিকচার Watermark. আপনি যদি এই পিকচার Watermark ক্লিক করেন, তারপর সিলেক্ট পিকচার, সিলেক্ট পিকচার থেকে আপনি যদি কোনো ছবি Watermark হিসেবে ব্যবহার করতে চান তাহলে ব্রাউজে যাবেন, ব্রাউজে গিয়ে আপনার যে কোনো একটা ছবি নিয়ে আসবেন যেটা আপনি ব্যবহার করতে চান। তো মনে করেন যে আপনি এই ছবিটা, মনে করেন এই ছবিটাকে আপনি Watermark হিসেবে ব্যবহার করবেন। ছবিটা সিলেক্ট করলাম, করার পর ওকে, দেখেন ছবিটা কিন্তু নিচে Watermark হিসেবে চলে আসছে। তো এখন আপনি চাইলে ছবিটার কালার আরও লাইট করতে পারবেন, আরও ডিপ করতে পারবেন। তো আমরা আসলে বেসিক্যালি যেটা করি সেটা হচ্ছে ছবি Watermark হিসেবে ব্যবহার করি না। তো আপনি চাইলে এটাকে রিমুভ Watermark করে ক্লিপ বাদ দিয়ে দিতে পারেন। আমরা চাই এটাকে বাদ দিব, সেটা হচ্ছে রিমুভ Watermark, ছবিটা চলে গেছে। আমি এখন লেখাটা Watermark দিব, সেটা দেখবো। সেটার জন্য হচ্ছে এই কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করলাম, করার পরে এখান থেকে চলে আসবো টেক্সট Watermark. টেক্সট Watermark থেকে এখানে এই যে টেক্সট, আপনি সুতন্নি এমজে মানে বিজয় ফন্টেরও Watermark দিতে পারবেন, ইউনিকোডের Watermark দিতে পারবেন, ইংরেজি মানে যে কোনো ভাষার ফন্ট আপনি Watermark হিসেবে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে হবে, এই ফন্টের ঘরে এসে ওই ফন্টটা সিলেক্ট করে দেওয়া লাগবে। তো আমি যে কাজটা করবো, ইউনিকোডের একটা ইয়ে হচ্ছিল আপনার লিখে আমি ইতিমধ্যে কপি করে রেখেছি, আমার সোনা বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাসি। তো এটা আমি কপি করে রাখছি। তো ইউনিকোডের বেলায় হচ্ছে কি, আর আপনাকে ফন্ট সিলেক্ট করে দিতে হবে না, অটো সিলেক্ট হবে। আর যদি আপনি সুতন্নি এমজে ব্যবহার করতেন তাহলে এই করে এসে সুতন্নি এমজেটা সিলেক্ট করে দেওয়া লাগতো। তো আমরা এখন যে কাজটা করবো, সাইজ দেখাচ্ছে, আপনি চাইলে 30, 40 অথবা আপনার ইচ্ছে মতো ফন্ট দিতে পারেন, অথবা অটো রাখতে পারেন। আমি অটো দিলাম। তারপর হচ্ছে কালার, এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনার মূল লিখার উপরে যদি কালার চলে যায় তাহলে সমস্যা হবে, যার কারণে ওয়াটারমার্কের লেখাটা সবসময় একটু ঝাপসা হবে, যার কারণে এখান থেকে ঝাপসা কালারের যে রঙগুলো আছে আপনি ব্যবহার করতে পারবেন। সেটা সাদা কালো হতে পারে, আবার রঙিন হতে পারে। মনে করেন যে আমি রঙিন কালারটা নিলাম, নেওয়ার পরে অ্যাপ্লাই দিয়ে ওকে দিয়ে দিলাম। এখন আমরা পেজের দিকে লক্ষ্য করে দেখি ওয়াটারমার্কটা চলে আসছে, ক্লোজ দিব। আপনারা খেয়াল করেন লিখার মধ্যে কিন্তু ওয়াটারমার্কটা আছে, কিন্তু খুবই ঝাপসা, দেখা যাচ্ছে না। তো আমরা কি করব, এটাকে আরেকটু বাড়িয়ে দিব। আবারও কাস্টম ওয়াটারমার্কে গেলাম, যাওয়ার পরে হচ্ছে হলো লিখার যে কালার, কালারের মধ্যে গেলাম, যাওয়ার পরে আপনার মনে করেন যে ডাইরেক্ট কালো করে দিয়ে দেখি কি হয় অবস্থা। ওকে, দেখেন ডাইরেক্ট কালোর মধ্যে দেওয়াতে এই অবস্থা হয়েছে, নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন। যদি দর্শক আপনারা চান তাহলে এইভাবে যে কোনো কালার আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা দেখেন এখানে ডায়াগোনাল যে পজিশন ওই পজিশনে আসছে, আপনি চাইলে এটাকে হরিজন্টাল করে ওকে দেন। তার দেখেন এখন কোন পজিশনে গেছে, এই যে লিখার নিচে খেয়াল করেন হরিজন্টাল পজিশনে চলে আসছে। তো মূলত হচ্ছে Watermark লেখাটা একটু আড়াআড়ি হয়, যার কারণে আপনারা এই যে ডায়াগোনাল পজিশনে রাখবেন, আর কোনো বিষয় নেই, আপনি অ্যাপ্লাই করে ওকে করে দিয়ে ব্যবহার করতে পারবেন। আর যদি ক্লোজ করে দিবেন অবশ্যই। যদি এমন হয় যে না আপনি এটা করতে চান না, আপনি অন্যভাবে করতে চান, তাহলে আপনাকে আবার অন্যভাবে কাজ করা লাগবে। সেটার জন্য একজন স্যার আমাকে প্রশ্ন করছিলেন ওইটা কিভাবে সম্ভব। তো সেটার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লেখার উপরে দিব। আমি প্রথমে কি করলাম, ইনসার্টে গিয়ে আপনার শেপস থেকে টেক্সট বক্স, একটা টেক্সট বক্স আনলাম, এনে প্রথমে এঁকে নিব। নেওয়ার পরে কি করব, লেখাটা পূর্বে আমি কপি করে রেখেছিলাম, এটাকে এখানে পেস্ট করে দিলাম। তো সবটা লেখা না, আমি এইটুকু লেখাকে কি করব, লেখার উপরে ব্যবহার করব। শেপের যে ফরম্যাট আছে, ফরম্যাট থেকে শেপ ফিল, শেপ ফিলে গিয়ে আমি নো ফিল করব, আর হচ্ছে আপনার শেপ আউটলাইনের মধ্যে গিয়ে আমি এটা নো লাইন করলাম। করার পরে লেখাটা আপনি অবশ্যই একটু ভিন্ন কালার দিবেন। আপনার মূল বডির যেই কালার, এই কালারের সাথে লেখার কালার যদি এক হয় তাহলে বোঝা যাবে না। খেয়াল করেন আমি শেপটা সিলেক্ট করা অবস্থায় লেখার কালারের মধ্যে গিয়ে একটু ভিন্ন কালার দিলাম, মনে করেন এই কালারটা। তারপরে খেয়াল করেন এখানে আপনার এই শেপটাকে কন্ট্রোল করার একটা বার আছে, কন্ট্রোল অপশান। আপনি এই কন্ট্রোল অপশানের মধ্যে ক্লিক করলাম। আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর জন্য আমি একটু সাইডে নিয়ে গেলাম। দেখেন এইটাকে কন্ট্রোল অপশান বলা হয়। তো আমি এইটার মধ্যে ধরে লেখাটাকে একটু ঘুরিয়ে দিব, এই হালকা ঘুরিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কি হয়েছে, এই লেখাটা কিন্তু আপনার অন্য লেখাগুলোর উপরে আছে। জাস্ট আপনার এই লেখাটা চাইলেও কারো দ্বারা কপি করা সম্ভব নয়। এখানে আমি আমার সোনা বাংলা আমি তোমায় ভালোবাসি এই কোটেশনটা লিখলাম, এটা আমার খুবই প্রিয় একটা বাক্য। আপনি চাইলে আপনার যে কোনো তথ্য দিতে পারেন। প্রিয় দর্শক, এখানেই শেষ করলাম হচ্ছে Watermark কিভাবে ব্যবহার করবেন সেই ভিডিও। আপনাদের যদি এই জাতীয় কোনো ভিডিওর দরকার পড়ে তাহলে মন্তব্য বক্সে লিখবেন, ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিডিওগুলো প্রকাশ করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।